জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালে ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের যে পরীক্ষাগুলো রয়েছে, তোমরা শেষ সময়ে কোন প্রশ্নগুলো পড়া উচিত, বিশেষ করে যারা বিএ, বিএসএস, বিবিএস বা বিএসসি চার গ্রুপের যে কোনো গ্রুপেরই তুমি শিক্ষার্থী হও না কেন, তোমার আসলে কোন প্রশ্নগুলো শেষ সময়ে পড়া উচিত, বিগত সালের প্রশ্নগুলো পড়া উচিত নাকি বিভিন্ন ইউটিউবের সাজেশন দেখে দেখে পড়া উচিত, নাকি বিভিন্ন প্রকাশনীর সাজেশন দেখে পড়া উচিত। আজকের এই ভিডিওতে এই বিষয়টা একদমই ক্লিয়ার করব Razu Academy থেকে, ঠিক আছে? দেখো, Razu Academy কিন্তু আমাদের একেবারে ফেসবুকে ভেরিফাই আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে? আমরা কোনো ধরনের, আমরা বিগত আমি কত বছর ধরে সাজেশন দিচ্ছি একটু যদি সেটাও আমি দেখাই। আজকে গ্রুপে পোস্ট করেছিলাম যে 2013 সালে অফলাইনে আর 2016 সাল থেকে অনলাইনে প্রায় 13 বছর ধরে অনলাইনে কিন্তু সাজেশনগুলো সেল করে আসতেছে আলহামদুলিল্লাহ। তো আমি তোমাদের সেই অভিজ্ঞতা দিয়ে আমি তোমাদেরকে বলবো তোমার আসলে কি করা উচিত। দেখো, Razu Academy কিন্তু তোমাদের জন্য স্পেশাল শর্ট সাজেশন উত্তর রেডি করে ফেলেছে। তুমি যে কোনো সাবজেক্টেই যাও না কেন, বিএসসি, বিবিএস বা যে সাবজেক্টে তুমি যাও, আমাদের সাজেশনে তুমি যে কোনো একটা সাজেশনে প্রবেশ করলে দেখতে পাবা শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বোর্ড পরীক্ষার প্রশ্ন। শর্ট সাজেশনে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে দুই ধরনের সাজেশন আছে, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি সুপার A+ suggestion. অর্থাৎ আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি Razu Academy থেকে দুই ধরনের সাজেশন। তুমি যদি কোনো কিছু না পড়ো, 8-10টা প্রশ্ন পড়ে পাশ করতে চাও, তাহলে তোমার জন্য কিন্তু আমাদের যে শর্ট সাজেশনগুলো রয়েছে, তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টের কিন্তু উত্তর সহকারে সাজেশনগুলো পাবে। আর এই সাজেশনগুলো তুমি এক রাত পড়লে কিন্তু সহজে উত্তরপত্র দেখে দেখে পড়ে সহজে কিন্তু পাশ করতে পারবে, তোমার পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটা যদি পারচেস করে পড়াশোনা করো, আমাদের সাজেশন একদম বুলেট সাজেশন, যা দিয়েছি সেখান থেকে 100% কমন আসবে। এটা আমার 13 বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু এই সাজেশনগুলো বানানো হয়েছে, যেটা অলরেডি কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? আর 100% কমন পাবে। আর যদি কমন না পাও, সেক্ষেত্রে তোমরা এসে যারা টাকা দিয়ে সাজেশন নিয়েছে আমাকে বলবে যে স্যার আপনার সাজেশন কমন আসেনি, আমাদের টাকা ফেরত দিয়ে দেন, ঠিক আছে? বললে আমরা Razu Academy থেকে তোমাদের সকল টাকা কিন্তু ফেরত দিয়ে দিব, ঠিক আছে? তো যারা আমাদের কাছ থেকে সাজেশন উত্তর সহকারে নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে শর্ট সাজেশনগুলো নিয়ে নাও। কোন প্রশ্নগুলো পড়তে হবে না হবে সব কিছুই কিন্তু একদম সাজানো গোছানো রয়েছে আমাদের Razu Academy র ভেরিফাই সাজেশন থেকে, ঠিক আছে? তাই অবশ্যই অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিলে প্রতারিত হলে Razu Academy দায়ী থাকবে না। তাই অবশ্যই Razu Academy র ভেরিফাই ফেসবুক থেকে তোমরা ফেসবুকে দেখো বা ইউটিউবে দেখো, অবশ্যই আমাদের সাজেশনগুলো গুগল ড্রাইভ থেকে সাজানো গোছানো তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষা দিবে ইনশাআল্লাহ।